চুঁচুড়ার জগুদাস পাড়া শিব পুজোর সমিতির শিব আরাধনা এবছর ছেষট্টি বছর। এই প্রাচীন পুজোকে কেন্দ্র করে এলাকার সকলের মধ্যে উৎসাহ দেখা যায় চোখে পড়ার মতো। বিগত বছরগুলোর মতন এবছরও পুজো উপলক্ষে শিশু ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। পুজো কমিটির অন্যতম উপদেষ্টা প্রয়াত আরতি ঘোষের স্মরণে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এদিনের ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। তিনি বক্তব্য রাখতে কি কি বললেন শোনাবো।
শিব পুজো সমিতির উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা এক অভিনব ব্যাপার। শিব পুজোয় ক্রীড়া প্রতিযোগিতা এ আমি কোথাও দেখিনি, এই যোগদাসপাড়ায় উৎপলের এখানেই দেখলাম। খুব ভালো লাগছে যে পুজোকে কেন্দ্র করে একটা খেলাধুলোর আয়োজন হচ্ছে। আমি এই এলাকার সমস্ত বাসিন্দাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং এই শিব পুজো কমিটি আমাকে এবং মৌসুমীকে আমন্ত্রণ করেছে, আপনাদের কাউন্সিলর মৌসুমী বসু চ্যাটার্জি, আমরা দুজনেই এসছি। আমি বাবার কাছে প্রার্থনা করি এলাকার সকল মানুষকে ভালো রেখো, সুখে রেখো, আনন্দে রেখো। আর যে খেলাধুলো হলো, খেলাধুলো একটা শরীর চর্চা এবং ভালো খেলাধুলো যারা, তারা পড়াশোনায়ও ভালো হয়। খেলাধুলো এবং পড়াশুনো একে অন্যের সঙ্গে জড়িত। অতএব উৎপল একটা ভালো আয়োজন করেছে এই পুজো কমিটির নামে, যেটা খেলাধুলো হচ্ছে। এই খেলাধুলোর মধ্য দিয়ে জীবনে তারা বড় হবে এবং পড়াশুনো করে প্রতিষ্ঠিত হবে। আমি এই প্রার্থনা করে সবাইকে এবং পুজো কমিটির সমস্ত সদস্যকে অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
দেখুন, এই পুজোটা এবছর ছেষট্টিতম বর্ষে পদার্পণ করলো। আর এই স্পোর্টস আমরা যার স্মৃতিতে করি তিনি প্রয়াত হয়েছেন এবং পুজো এই বিগত বৎসরের মানে বহু বছর ধরে তিনি আমাদের পুজোর সাথে জড়িত ছিলেন। পুজো কীভাবে চলবে না চলবে তিনি ঠিক মানে ঠিক করে দিতেন। তারই প্রয়াত আরতি ঘোষের স্মৃতিতে আমরা এই স্পোর্টস করছি। তার সুযোগ্য সন্তানরা আমাদের সাথে থাকে, এই পুজো কমিটির পরিচালনার জন্য থাকে। আমাদের এবারে ছেষট্টিতম বছরের পুজো এবং স্পোর্টসটা আমরা এবছর দ্বিতীয় বর্ষ
পুজো কি পুজো কীভাবে পালন করা হচ্ছে বা পুজো কী করে?
একদম রীতি মেনে। আমাদের এখানে দেবাদিদেব মহাদেব প্রতিষ্ঠিত আছেন, তো ওনার তো পুজো তিথি পড়ে যাওয়ার সাথে সাথেই পুজো শুরু হয়েছে। পাড়ার সকল মহিলারা আসছেন, এক এক করে পুজো দিচ্ছেন।
এবার চার প্রহরের পুজো প্রহর মেনে করা হবে, চলবে ভোর রাত্রির অবধি পুজো চলবে।
আর অনেক মানুষ সমাগম হচ্ছে।
আচ্ছা, বহু মানুষ এসছে, মাঠে স্পোর্টস হচ্ছে, মাঠে স্পোর্টসে তারা অংশগ্রহণ করছে, পুজোতে আসছেন, পুজো দেখছেন, পুজো দিচ্ছেন।
কী নাম আপনার?
আমার নাম উৎপল ঘোষ।